ভিক্ষা করতে এসে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ভিক্ষাবৃত্তি করে চলে সংসার। সেই ভিক্ষা করতে এসে অসুস্থ হয়ে মৃত্যু হলো 50 ঊর্ধ্ব এক ব্যক্তির। শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার মহেশাইল 2 গ্রাম পঞ্চায়েতের বামুহা গ্রামে। মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এদিন দুপুরে গ্রামে ভিক্ষা করতে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি। স্থানীয়দের নজরে আসতেই মাথায় জল ঢেলে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু কাজ না হওয়ায় স্থানীয় কোয়াক ডাক্তারকে দিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়েই তড়িঘড়ি তাকে মহিষাইল হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা হয়। যদিও সেখানেই মৃত্যু হয় ভিক্ষা করতে আসা 50 ঊর্ধ্ব ওই ব্যক্তির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। শুক্রবার বিকেল 4টে পর্যন্ত মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। যদিও তার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে সুতি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ও ছিল বসে তোমার কি যে ভিক্ষা করছিল তো, এসে একটা মিল আছে, মিলে ওখানে দরজা বসেছিল। ওখান থেকে এসে ও গেছিল পায়খানা করতে। পায়খানা করতে যে মুখ থুবড়ে পড়েছে। তারপর আমি দেখেছি, তারপর আমি জল নিয়ে গেছি দৌড়িয়ে। আমার বাড়ি দূরে কিন্তু।
তারপরে?
তারপর আমি জল ফল ঢাললাম। তারপর দেখি সব ডাক্তার ফাক্তার নিয়ে এলাম, নিঃশ্বাস নেই।
ওই ব্যক্তিটা কোথাকার?
হ্যাঁ?
ব্যক্তিটা কোথাকার?
গ্রামেরই
কোথাকার?
ওটা বলতে পারবো না ওটা।
তার পরিচয় পেয়েছেন?
পরিচয় পাওয়া যায়নি এখন।
ও, কি কি করতে গিয়েছিল সে ওখানে?
ভিক্ষা করতে গেছিল।
এখন কোথায় নিয়ে এসছেন?
এখন মোল্লাপুকুর হসপিটাল।
আপনার নাম?
নাম বলতো।
সন্তোষ রায়।
তো ও গেছিলো ভিক্ষা চাইতে। দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, গরমের কারণে পায়খানা করতে যাওয়ার নাম করে ওখানে রাস্তার ধারেই পড়ে যায়, মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর অজ্ঞান হয়ে যায়।
আমার জল
পাশের লোক এসে ওখানে জল ঢালে। জল ঢালার পর ওর কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। গ্রামেরই কক ডাক্তারকে ডাকা হয়, তারা চিকিৎসার পরে জানায় যে আর বেঁচে নেই। তখন আমরা ওকে শেষমেশ হসপিটালে নিয়ে আসি, মুরারিপুকুর হসপিটালে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
কোন এলাকায় এই ঘটনাটা ঘটেছে?
বামুয়া।
বামুয়া এলাকায়। এখন কোথায় নিয়ে এসেছেন?
মুরারিপুকুর হসপিটাল।
তার পরিচয় জানতে পেরেছেন আপনারা?
না, তার অজ্ঞাত অপরিচিত, তার পরিচয় জানা যায়নি।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ, বামুয়া পঞ্চায়েত মেম্বার।